নমস্কার, আমি শুভদীপ সামন্ত। আজকের আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করব যে district franchise USEME already launch করেছে। আমরা জানি Mappin পার্টনার প্রত্যেকটা উনত্রিশ হাজার পিনকোডের সাথে কানেক্টেড আছে, অলরেডি তার প্রসেসিং চালু আছে। প্রত্যেকটা পিনকোডে একজন করে ফ্র্যাঞ্চাইজি কোম্পানি প্রোভাইড করছে। চব্বিশশো নিরানব্বই টাকা দিয়ে সেই ফ্র্যাঞ্চাইজি মডেলটা আছে। যারা যারা এখনো পর্যন্ত ফ্র্যাঞ্চাইজি নেননি, যদি নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ আমি জানি না এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে অ্যাভেলেবেল আছে কিনা। যদিও অ্যাভেলেবেল থাকে, আপনার পিনকোডে আপনি বুক করতে পারেন চব্বিশশো নিরানব্বই টাকায়। সমস্ত রকমের ওই পিনকোডে যাবতীয় যা কাজ হবে তার বেনিফিট পাবেন। আজকের আমি ভিডিওতে এক্সপ্লেন করব যে ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজির ফেসিলিটি কি আছে এবং যারা যারা ডিস্ট্রিক্টে মানে একটা জেলায় কিভাবে USEME কাজ করবে, Mappin কিভাবে কাজ করবে, আগামী প্রজেক্টগুলো ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি ওনাররা যারা হবে তাদের ক্রাইটেরিয়া কি আছে, কারা কারা এই চান্সটা পাবে এবং তার জন্য কত টাকা দিয়ে বুক করতে হবে, সমস্ত কিছু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করব। স্ক্রিন শেয়ার করে আমি একটু পিপিটি প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যদি স্ক্রিনটা শেয়ার হয় একটুখানি আমাকে I think দেখা যাবে, অসুবিধা নেই, আমি স্ক্রিনটা ডাইরেক্টলি শেয়ার করছি। ইয়েস, দেখা যাচ্ছে। তো ইউজমির ব্যাপারে একটুখানি বলে দিই, যার যাদের হালকা আইডিয়া আছে। USEME বেসিক্যালি একটা ইন্ডিয়ান সোশ্যাল সেভিং অ্যাপ্লিকেশন, যার ট্যাগলাইন হচ্ছে ইউজ কারেগা ইন্ডিয়া। অলরেডি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, ফোর পয়েন্ট এইট রেটিং আছে, সাড়ে চার লক্ষের কাছাকাছি প্লাস ডাউনলোড হয়ে গেছে, প্রচুর মানুষ এখান থেকে বেনিফিট পাচ্ছে। আগামী দিন আরো অনেক রকম ফেসিলিটি আসছে, সেই প্রজেক্টগুলো আপনারা দেখতে পাবেন। এবং যারা যারা এখনো ডাউনলোড করেননি, যারা যারা এখনো ইনস্টল করেননি, প্লিজ অ্যাপ্লিকেশনটা USEME অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, ডাউনলোড করে নেবেন। রেফারেল কোড লাগে, রেফারেল কোডের জন্য আপনারা যিনি আপনাকে ইনভাইট করেছেন ওনার সাথে যোগাযোগ করে নেবেন, রেফারেল কোডটা ওখান থেকে নিয়ে নিতে পারেন। আর যারা যারা রেফারেল কোড নেই, ডেসক্রিপশনে অলরেডি রেফারেল কোড দেওয়া আছে এবং লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। এরপরে আসি ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজির ব্যাপারে। ম্যাপিনের বেসিক্যালি ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি একটা একটা বিশাল বড় অপরচুনিটি, প্রচুর আলাদা আলাদা লেভেলের ইনকাম এখানে কোম্পানির তরফ থেকে দিয়েছে। সারা ভারতবর্ষে যতগুলো ডিস্ট্রিক্ট আছে, যতগুলো জেলা আছে, প্রত্যেকটা জেলাতে একটা করে হাব হবে, যেটা হচ্ছে ম্যাপিনের লজিস্টিক্স এবং কুরিয়ার সার্ভিসের যে নেটওয়ার্কটা তৈরি হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে, সেটাকে আরো স্টেবল করার জন্য আমাদের ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি কোম্পানি লঞ্চ করেছে। এবং এই ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি এলিজিবিলিটি যদি বলেন যে কারা কারা ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি নিতে পারবেন, অ্যাটলিস্ট আপনাকে ইনফ্লুয়েন্সার র্যাঙ্ক অ্যাচিভ করতে হবে এবং সেটারও একটা কোম্পানি ক্রাইটেরিয়া দিয়েছে, যেটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, মানে ফার্স্ট জানুয়ারি, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পয়লা মার্চ দু হাজার পঁচিশের মধ্যে যারা যারা ইনফ্লুয়েন্সার র্যাঙ্ক অ্যাচিভ করে ফেলবেন তাদেরকে কোম্পানি এই সুযোগটা দিচ্ছে যে আপনি চাইলে ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজির জন্য এলিজিবল হতে পারেন। এবং কারা কারা ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি নিতে পারবেন? ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে আপনাকে একটা ফিস দিতে হবে, যেটা হচ্ছে এক লাখ টাকা, এবং এটা ওয়ান টাইম নন রিফান্ডেবল। যেমনভাবে আপনি চব্বিশশো নিরানব্বই টাকার যে ফান্ডটা আপনি দিয়ে you Mappin বুক করেছিলেন, ম্যাপপিনের পিনকোড পার্টনার, তেমনভাবেই ডিস্ট্রিক্টেরও আপনার ফ্র্যাঞ্চাইজির জন্য আপনাকে এক লাখ টাকা আপনাকে ফিস দিতে হবে। এবং তার জন্য প্রত্যেকটা এক একটা পিন এক একটা জেলাতে একজনই এই সুযোগটা পাবে, একটা ডিস্ট্রিক্টে একজনই এই সুযোগটা পাবে। সেটা আবার কিভাবে পাবে? সেটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে যেই ব্যক্তি প্রথমে আসবেন, মানে একটা জেলাতে অনেকগুলো অনেকে আছেন যারা ফ্রেঞ্চ মানে ইনফ্লুয়েন্সার র্যাঙ্ক অ্যাচিভ করেছেন, তার মধ্যে যিনি প্রথম এসে এক লাখ টাকা দিয়ে বুক করবেন তিনি কিন্তু ওই জেলার দায়িত্বে পাবেন। এবার ইনফ্লুয়েন্সার অ্যান্ড অ্যাবাভ হতে পারে, কেউ হতে পারেন মাভেন র্যাঙ্ক অ্যাচিভার হতে পারেন, কেউ হতে পারেন এস র্যাঙ্ক অ্যাচিভার হতে পারেন, স্টার র্যাঙ্ক হতে পারেন, ইউনিকর্ন র্যাঙ্ক অ্যাচিভার হতে পারেন। ওই জেলাতে ইনফ্লুয়েন্সার র্যাঙ্ক তো মিনিমাম ক্রাইটেরিয়া, ঠিক আছে? তো প্রায়োরিটি সেরকম ভাবেই কোম্পানি রেখেছে। এছাড়া আরো কিছু ফেসিলিটি থাকবে যেগুলো কোম্পানি দেখবে। যদি কোনো ব্যক্তি ধরুন প্রথম ব্যক্তি না নেন তাহলে দ্বিতীয় ব্যক্তি, তাহলে তৃতীয় ব্যক্তি, সেরকম ভাবে কোম্পানি সিল সিস্টেমটা কোম্পানি রাখতে রাখছে অলরেডি। এবং আপনারা পয়লা মার্চের পরেই এটাকে বুক করতে পারবেন, এখন কিন্তু আপনারা বুক করতে পারবেন না। ওকে, এরপরে আসি স্পেশাল যে কন্ডিশন আছে যে if no influencer rank holder is available in a particular district, যদি কোনো জেলাতে ইনফ্লুয়েন্সার র্যাঙ্ক অ্যাভেলেবেল না থেকে থাকে তাহলে ক্রিয়েটার র্যাঙ্ক হোল্ডারও কিন্তু এর জন্য কনসিডার হবে। তো যে সমস্ত ক্রিয়েটার র্যাঙ্ক ওই জেলাতে থাকবে তারা যদি অ্যাপ্লাই করে তারা কিন্তু এই চান্সটা পাবে। এছাড়া কোম্পানি এখানে বিভিন্ন রকম ফেসিলিটি এখানে ডেফিনেটলি একজন ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি থাকবে, তার অনেক রেসপন্সিবিলিটি আছে, সেগুলো থাকবে। কি কি জিনিসগুলো সেগুলো আমি বলি। সবার প্রথম যে ইনকামের জায়গা দিক দিয়ে যদি বলি, এখানে অনেক রকমের ইনকাম আছে, যে মাল্টিপল টাইপ অফ ইনকাম জেলার যে ফ্র্যাঞ্চাইজি ওনার হবে তিনি পাবেন। যেমন ধরুন one percent commission on prime user, মানে যারাই ওই জেলার মধ্যে প্রাইম ইউজার হবে সাতশো নিরানব্বই টাকা দিয়ে তারা যখন প্রাইম মেম্বারশিপ নেবে মানে ফাইভ হান্ড্রেড ইউএসপি দিয়ে যখন তারা প্রাইম মেম্বারশিপ হবে, তখন কিন্তু আপনি প্রত্যেকটা প্রাইম আইডি থেকে আপনি পাঁচ টাকা করে পাবেন যদি আপনি ফ্র্যাঞ্চাইজি নেন। তাহলে একটা জেলাতে কত মানুষ বসবাস করে, আর ধীরে ধীরে কোম্পানি যখন ডাউনলোডের পরিমাণ বাড়ছে, ইউজারের পরিমাণ বাড়ছে, তাহলে আপনি চিন্তা করে দেখুন একজন ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি ওনার প্রত্যেকের কাছ থেকে যদি পাঁচ টাকা করে পায় তাহলে কত টাকা পেতে পারে, একটা ইমাজিন করুন। ওয়ান পার্সেন্ট কমিশন, সেকেন্ড যেটা one percent commission on U S P from all shopping transaction. তার মানে কি, মানে ওই পিনকোডের মধ্যে, ওই সরি ওই জেলার মধ্যে যত শপিং হবে ইউজমি অ্যাপ্লিকেশন থেকে, ওই পিনকোডে যারা ইউজার থাকবে যা শপিং করবে, জামা কাপড়, জুতো, ঘর সাজানোর জিনিস, সাপ্লিমেন্ট, এফএমসিজি প্রোডাক্ট, যখনই তারা কিনবে, যত ইউএসপি দিয়ে হোক না কেন, পঞ্চাশ ইউএসপি হতে পারে, পাঁচশো ইউএসপি হতে পারে, হাজার ইউএসপি হতে পারে, পাঁচ হাজার ইউএসপি হতে পারে, আপনি ওয়ান পার্সেন্ট পাবেন। যারা ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি নেবে তারা পাবে। পঁচিশ টাকা পার মার্চেন্ট ভেরিফিকেশন, মানে ওই জেলার মধ্যে যতগুলো দোকান থাকবে প্রত্যেকটা দোকানকে ভেরিফাই করার জন্য পঁচিশ টাকা করে জেলা পাবে। এবং এই ভেরিফিকেশনটা কিন্তু পিনকোড পার্টনাররাও পাবে, যারা ভেরিফাই করবে, যারা ভেরিফাই করবে তার জন্য পিনকোড পার্টনাররাও যেমন দেড়শো টাকা করে পাবে, যেহেতু এটা জেলা ভিত্তিক সেই জন্য তারা পঁচিশ টাকা করে পাবে, ঠিক আছে। এরপরে হচ্ছে পার ক্যাশিয়ার ট্রানজাকশন, মানে ওই জেলায় যতগুলো ক্যাশিয়ার অ্যাপ্লিকেশনের মাধ্যমে ট্রানজাকশন হবে সেখান থেকেও পঞ্চাশ পয়সা করে তারা পাবে পার ট্রানজাকশনে, ঠিক আছে। Point three zero percentage commission পাবে shop on shop or Q R transaction, মানে ওই দোকানে দোকানে যে শপিং হবে, দোকান থেকে যে কেনাকাটা হবে আর কিউআর ট্রানজাকশন যেগুলো হবে সেখান থেকেও point three zero percent commission কিন্তু জেলার যে ফ্র্যাঞ্চাইজি ওনার থাকবে তার কাছে যাবে। পঁচিশ পঁচিশ টাকা করে হচ্ছে গ্রামোলজি ভেরিফিকেশন, মানে যত গ্রাম পঞ্চায়েত থাকবে সেই গ্রামোলজি পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েতের ভেরি গ্রামোলজি যে পয়েন্টগুলো হবে সেই গ্রামোলজি পয়েন্টগুলোকে ভেরিফিকেশন করার জন্য আবার পঁচিশ টাকা করে তারা পাবে, মানে ফ্র্যাঞ্চাইজি ওনার যখনই হবে ওই গ্রামে যতগুলো ভেরিফিকেশন হবে প্রত্যেকটা ভেরিফিকেশন থেকে পঁচিশ টাকা করে পাবে। সেটা মার্চেন্টেও পঁচিশ টাকা করে পাবে, আবার গ্রামোলজিতেও পাবে। আবার বলছে point one zero percent commission on all purchase from Gramology partner. Gramology পার্টনারের কাছ থেকে যা প্রোডাক্ট পারচেস হবে সেখান থেকে কিন্তু মানে গ্রামোলজি পার্টনার যে কেজি দরে যে শাক সবজি এগুলো যে কিনবে, সেগুলোতে কিন্তু সেখান থেকেও কিন্তু point one zero percent commission কিন্তু গ্রামোলজি এই ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজার পাবে। এছাড়া অ্যাডিশনাল ডেলিভারি কমিশন আছে, যা অ্যাডিশনাল ডেলিভারি কমিশন সেগুলোও পাবে। All deliver product priority access, তারপর হচ্ছে district level branding, official recognition, এগুলো তো আছেই। যারা যারা ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টে যত ভালো কাজ হবে সেই ডিস্ট্রিক্টে তারা রেকগনিশন পাবেন এবং ট্রিপ থেকে শুরু করে আরো অনেক কিছু ফেসিলিটি ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি ওনাররা পাবে। এছাড়া তাদের যে রেসপন্সিবিলিটিগুলো আছে সেগুলো basically local control and coordination of all shipment within the district, মানে একটা জেলার মধ্যে যা কিছু কাজকর্ম হবে logistics department related, product delivery related related সেগুলো সমস্ত কিছু লোকাল কন্ট্রোল অ্যান্ড কোঅর্ডিনেট করবে হচ্ছে ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি ওনার। তারপর হচ্ছে deployment of Q R code and sound box at every merchant location, মানে প্রত্যেকটা জায়গাতে যে যে বক্সগুলো লাগানো হবে, কিউআর সিস্টেম লাগানো হবে, সেইগুলোর পুরো সাউন্ড বক্স যে লাগানো হবে সেইগুলোর পুরো ডিপ্লয়মেন্ট কিন্তু ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি ওনারদের মাধ্যমেই ডেলিভার হবে। তারপরে guiding and shopping all on all Mappin pin code partner, তাদেরকে গাইড করা, সাপোর্ট করা। তারপর হচ্ছে provide providing training pin code partner from onboarding to growth, মানে আগামী দিনে আরো যা কিছু আসবে সেগুলোকে সেগুলো রিলেটেড প্রোভাইড করা, ইনফরমেশন প্রোভাইড করা, ট্রেনিং দেওয়া। তারপরে ইনসিওরিং হচ্ছে একটা কোয়ালিটি চেক করা, সমস্ত প্রোডাক্টের কোয়ালিটি ঠিক আছে কিনা, এক্সপায়ার তো হয়ে যায়নি, সবকিছু প্রোডাক্ট পারফেক্টলি কাস্টমারের কাছে পৌঁছচ্ছে কিনা, যেটা ম্যাক্সিমাম হয়ে থাকে অনেক অনেক প্রোডাক্ট গায়েব হয়ে যায়, ডাব্বাটা পৌঁছয় কিন্তু তার মধ্যে প্রোডাক্ট থাকে না, সেগুলো ঠিকঠাকভাবে পৌঁছচ্ছে কিনা। তারপর হচ্ছে ইমিডিয়েট রিজলিউশন, মানে সেটা হচ্ছে কোনো রকম প্রবলেম হলে সেটা রিজলভ করা, ডিস্ট্রিক্ট লেভেলে যে সমস্ত কাজকর্ম হবে কোনো প্রবলেম হলে সেটাকে সলভ করা, ইমপ্লিমেন্ট করা স্ট্রিক্ট কোনো একটা রুলস সেটাকে ইমপ্লিমেন্ট করা। তারপর হচ্ছে প্রিভেনশন, যেটা কোনো হচ্ছে ফেক অ্যাক্টিভিটি, ফ্রড, তারপরে মিস ইউজ, এগুলোকে প্রপারলি দেখভাল করা। Submission of monthly district performance report, যে সারা মাসে কি কাজ হলো, কত টাকার গেল, কোন টাকা কত প্রোডাক্ট এলো, সেগুলো পুরো একটা ডেটাবেস সাবমিট করা কোম্পানিকে। এটা কোম্পানি বলা যেতে পারে ইনহাউস একটা হাব হচ্ছে, যেটা কোম্পানির ম্যানেজমেন্টের সাথে কানেক্টেড থাকবে। তারপর maintaining and protecting the USEME brand image with the district, মানে একটা জেলার মধ্যে ইউজমি ব্র্যান্ডটা ডাউন তো হয়ে যাচ্ছে না, কোয়ালিটি কন্ট্রোল করা, একটা রেসপন্সিবিলিটি থাকা ব্র্যান্ড ইমেজকে, সেগুলো সমস্ত কিছু কিন্তু থাকবে। এখানে কি লিখেছে দেখুন, the district partner is not just a franchise holder but the official district representative of USEME Mappin. তারা কিন্তু একজন রিপ্রেজেন্টেটিভ হবে, যারা হচ্ছে ফ্র্যাঞ্চাইজি ওনার হবে, ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি ওনার হবে।
এছাড়া এখানে অনেক রকম কাজ থাকবে, যেমন অর্গানাইজ অফিসিয়াল মিটিং, ইভেন্ট করা, সেগুলোও থাকবে। তারপরে ট্রেনিং সেশন নেওয়া, তারপর motivate, mentor and manage pin code পার্টনারদেরকে সমস্ত কিছু, তারপর অফিসিয়াল ইভেন্টগুলো যেগুলো হবে, প্রোগ্রামগুলো যেগুলো হবে, সেগুলোকে অর্গানাইজ করার দায়িত্বও কিন্তু একজন ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি ওনারের থাকবে, যে ওই জেলাতে কোনো একটা ইভেন্ট হবে, তো সেখানে সেগুলোকে অর্গানাইজ করা এত বিভিন্ন লিডাররা করে থাকে, কিন্তু সেটাও কিন্তু আমাদের দায়িত্ব, কিন্তু আমাদের পরের দিকে কোম্পানি ইউজমির তরফ থেকে যদি হয় সেটা ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি পার্টনাররাই করবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে ফ্যাক্টর। আর আরো অনেক কিছু ফেসিলিটি আসবে, সেগুলো আপনারা আগামী দিনে জানতে পারবেন। ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি ওনারদের কাজ অনেক বড়। যারা যারা ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য ইচ্ছুক প্রকাশ করছেন, সবার আগে দেখে নেবেন যে জিনিসগুলো আমি এতক্ষণ ধরে এক্সপ্লেন করলাম সেইগুলো আপনার দ্বারা করা পসিবল কিনা। কারণ যদি আপনি মনে করেন আমি একজন কোনো একজন ব্যক্তিকে দায়িত্ব দিয়ে এই কাজগুলো করাবো, এটা পসিবল নয়। কারণ ডাইরেক্টলি আপনার সাথে আপনি মনে করেন আমি এক লাখ টাকা দিয়ে দিলাম আর আমি ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি নিয়ে নিলাম, এটা এটা কোনো ছেলে খেলার কাজ নয়, এটা অনেক বড় প্রজেক্ট। আর একটা জেলার দায়িত্ব নেওয়া মানে অনেক দায়িত্ব আপনার কাছে গিয়ে পড়বে। যদি আপনি প্রপার ওয়েতে রেসপন্সিবিলিটি নিয়ে যদি আপনি কাজটা করতে পারেন, তার জন্য সমস্ত ট্রেনিং মিটিং আমরা দেবো। কিন্তু যদি আপনার ইউজমির সাথে ডেডিকেশনের সাথে আপনি যদি কাজ করতে চান তবেই নেবেন, নাহলে ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি নেওয়ার কোনো দরকার নেই। আরও আগামী দিনে অনেক ফ্যাসিলিটি আসছে, সেগুলো নিতে পারেন, কিন্তু ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি নিলে অনেক রকমের বেনিফিট পাবেন আর্নিং এর দিক থেকে। আপনি যদি পুরো সিস্টেমটাকে অপারেট করতে পারেন, একটা জেলায় যা কাজ হবে তার বেনিফিট কিন্তু আপনার আসবে। যারা যারা নেননি, যিনি আপনাকে ইনভাইট করেছেন ওনার সাথে আগে ইউজমিতে রেজিস্টার করে নিন, তারপরে আপনি ইনফ্লুয়েন্সার র্যাঙ্কটা অ্যাচিভ করে নিন, তারপরে আপনি ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য এলিজিবল হয়ে যান। First January twenty twenty five থেকে first March twenty twenty five এর মধ্যেই আপনাকে এই ইনফ্লুয়েন্সার র্যাঙ্কটা অ্যাচিভ করতে হবে এবং তারপরে এই বুকিং চালু হয়ে যাবে। আর যারা যারা এখনো পর্যন্ত রেজিস্টার করেননি, অলরেডি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তারা আপনারা ওখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আর ডাউনলোড করুন, ইউজ করুন, চেক করুন অ্যাপ্লিকেশন, তারপরে আপনি নিজের মতো করে ডিসিশন নিন। সমস্ত রকমের এখানে রেফারেল সিস্টেম, ইনকাম অনেক রকমের আছে। আগে সিস্টেমে আসুন, সমস্ত রকমের ট্রেনিং, গাইডিং, গাইডেন্স সমস্ত কিছু আমাদের তরফ থেকে আমরা প্রোভাইড করব। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের এই প্রেজেন্টেশন এখানেই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much, good night, bye bye.